হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার Td chennel simple তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
এদিকে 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 তাকা, এদিকে তাকা।
দেখো মামি দুজনে রেডি হয়ে গেছি, আজকে একটু বের হব, একটু ঘুরতে যাব। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা না কিছুক্ষণ আগেই কুরিয়ার ফোন করেছে, যেহেতু এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম তাই এটা আজকেই চলে এসেছে। তো দেখো ঘড়িটা খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমরা হচ্ছে গাড়িতে উঠেও পড়েছি, এই যে পাশে হাজবেন্ড। তো দেখো তোমরা দেখতে থাকো। তো ইচ্ছে আছে আজকে সারাদিন বাইরে ঘোরাঘুরি করব, বাইরেই খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবলাম যেহেতু খিদে পেয়ে গেছে, ভাবলাম যে একটু আগে খাওয়া দাওয়াটা করিয়ে নিই, তারপরে না হয় একটু পার্কে যাব। তো এদিকে যখন রেস্টুরেন্টগুলোতে আসলাম, <clears throat> পরপর দুটোতে আসলাম, তো দুটোই দেখছি বন্ধ। কেন বন্ধ বলো তো? কারণ আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, তাই কিন্তু আজকে অনেক দোকানই বন্ধ আছে। আমরা পরপর যে দুটো রেস্টুরেন্টে গিয়েছিলাম দুটোই বন্ধ, কিছু করার নেই। এবার চলে এসেছি অন্য আরেকটা রেস্টুরেন্টে। তো এসে দেখি এটা খোলা আছে। তো এটা খোলা দেখেও কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল যে ঘুরতে বেরিয়েছি, কিছু খাবো না সেটা তো হয় না। তো মেয়েও কিন্তু খুব ভালোবাসে বাইরে খাওয়া দাওয়া করতে। আর সেভাবে তো বাইরে বের হওয়া হয় না, কারণ মেয়ের স্কুলটা এখন খোলা আছে, আর স্কুল খোলা থাকলে কিন্তু সেভাবে কোথাও বের হওয়া হয় না, সেটা সবারই। তো আজকেও ওর স্কুল ছিল, তো সেটা দু ঘন্টার জন্য ছিল। তো আজকে তো আর পড়া মানে স্কুলে তো আর পড়ানো হয়নি, মানে দু ঘন্টার জন্য ছিল। তারপর কিন্তু সারাটা দিন এভাবেই মানে বাড়িতেই ছিলাম। তো ভাবলাম চলো আজকে একটু বাইরে ঘুরতে যাই। তো মেয়েকে নিয়ে অনেকদিন থেকে পার্কেও যাওয়া হয় না, তো ভেবেছিলাম পার্কে যাব, তারপর খাওয়া দাওয়া করব। তারপর আজকে যা অবস্থা হলো আমাদের, মানে সারাদিন তো গাড়িতে গাড়িতেই ঘুরতে হলো খাওয়ার জন্য, কোথাও আর খাওয়া পাইনি। তো আমার মনে হয় না এখান থেকে আবার মানে বেরিয়ে হয়তো পার্কে যেতে পারবো, কারণ এখানেই অনেকটা টাইম লেগে গেল।
এই এখানে তো ভালো ছবি উঠতেছে রে বাবা, এই দেখ, তাকা তাকা।
তো দেখো এখন ভিতরে গিয়ে বসবো। আর এই যে এখানটায় বলছিল কি খাবো, তো সেটা অর্ডার দেওয়ার কথা বলছিল। তারপর দেখো এখানে দেখে একটা খাওয়া মানে অর্ডার দিয়ে দিলাম। তো এখন বসে আছি খাওয়ার অপেক্ষায়, কখন খাওয়া আসবে। আর মেয়ে তো পুরো রেগে যাচ্ছিল আমাদের ওপর, কারণ ওকে নিয়ে আগে পার্কে যেতে হতো বলছিল গাড়িতে বসে। আর দেখো সেই সকালে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, তারপর আর কোনো কিছুই খাইনি। তো ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে পার্কে যাব। সবারই খিদে পেয়ে গেছিলো, আর খাওয়ার জন্য তো ঘুরতেই হলো দেখেইছো।
কে দিবে কে দিবে? পুচকিরা কি মেন্টাল হয়ে গেছে?
তো এদিকে বসে থেকে থেকে মেয়ের কিন্তু ঘুম পেয়ে গেছে।
তারপরে একবার কি বলে জানিস, তোকে একটা প্লাস্টিক কিনে দিচ্ছি।
ফাইনালি আমাদের খাওয়া চলে এসেছে। আর তার আগে দেখিয়ে দিচ্ছি আজকে আমরা কে কে এসেছি। তো আমার হাজব্যান্ডকে তো দেখতেই পাচ্ছ, চেনোই। আর মাঝখানে যে বসে আছে এটা একটা দাদা, তো এই দাদাটাও এসেছে আমাদের সঙ্গে। আর এই ভাইকে তো চেনোই, আমাদের গাড়ি চালায় এই ভাইটা।
ও ওই যে
তো আমি আর আমার মেয়ে তো চলে এসেছি।
তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেকক্ষণ থেকেই ওয়েট করছিলাম খাওয়ার জন্য।
স্যালাড খাবা তো শুধু ওই যে শসাগুলাই।
আর যেহেতু খাওয়া চলে এসেছে, এখন আর লেট করা যাবে না, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্লেট কি একটা কম নাকি? টমেটো দিও, আমাদের স্বর্গ। কাজে লেগে যাও, কাজে লেগে যাও।
এটা হলো পনির মশলা আর এটা হলো চিকেন কষা।
আরে এটা প্লেনটা,
বাটার দিছে।
এটা প্লেনটা, হ্যাঁ রে বাবা।
খিদাতে এরকম করতেছে বুঝছো?
না না একটা ডিশ দে, একটা ডিশ দে, তারপরে একবারে সার্ভ করো।
আরে আরে এখনো তো আনিনি।
এগুলা প্লেন দিছে, প্লেন। আর ওগুলো কি বাটার? বাটার দিয়ে এটা বাটার দিয়ে প্লেনটা খাবো না, বাটার দিয়ে খাবো।
বাবা তুমি কি বাটার খাওয়ার জন্য মন খারাপ হচ্ছে?
বাটারটা ভালো লাগে।
না তুমি আমাকে বলতে পারো, যা হয় বলো।
বাটার বাটার কি সমস্যা আছে?
ওরে
এখানে রান্নাবান্নাগুলো খুব ভালো হয়। আমরা এর আগে যতবার এখানে এসেছি খাওয়া দাওয়া করেছি, প্রত্যেকবারই রান্নাগুলো খুব ভালো হয়েছে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ির দিকে রওনা দিব। আর এবার একটু মৌরি মুখে দিয়ে চলে যাব। তো চলো। আর বাইরে না পুরো কুয়াশা পড়ছে, আর মেয়ে বাইরের দিকে একবার দেখছে আর ওর পাপার দিকে দেখছিল, কারণ ওকে নিয়ে তো আর পার্কে যাওয়া হলো না, ওর পার্কে ঘোরাটা হলো না, তাই ওর চোখ মানে গরম করছিল ওর পাপার দিকে। ও না ওর পাপাকে একদমই ভয় পায় না, যতটুকু আমাকে ভয় পায় ওর পাপাকে একদমই ভয় পায় না। তো যাই হোক, ওর পাপাকে একটু বেশি রাগ দেখাচ্ছিল, ওকে নিয়ে পার্কে যাওয়া হয়নি। তো ওকে বোঝাচ্ছিল যে অন্য একদিন আসবে, তারপর আবার ওকে নিয়ে পার্কে যাবে। তো চলো। আর দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখানে এত ভালো মানে বোঝা যাচ্ছে না কুয়াশাটা, কিন্তু বেশ ভালোই কুয়াশা পড়ছিল। আর এদিকে দেখো লাইটগুলো কি ভালো লাগছে বলো। ওই যে দেখো দূরে কিন্তু বোঝা যাচ্ছে কেমন কুয়াশা পড়ছে। তো চলো।
এবার বসবো এটাতে।
হুম হুম আজ আমার বাবা যাচ্ছে, ওই যে দাঁড়াচ্ছে। হুম, যাও আগে যাও, আগে যাও। হুম।
এবার দেখো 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 দেখো, এবার ভালো দেখা যাবে, এবার ভালো দেখা যাবে।
হুম হুম। কোথায় ডগিটা? কোথায় ডগিটা? নাই তো।
ডগিটা ওইদিকে দেখবা।
হুম, ও হ্যাঁ।
আর এখন একদমই মিউট করে রেখেছি, কারণ গাড়িতে গান চালানো হয়েছে তাই। তো চলো একবারে বাড়ি গিয়ে তারপর দেখা হবে তোমাদের সঙ্গে। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে ঢুকতে ঢুকতে মেয়ের বায়না আজকেও পড়তে পারবে না, ওর স্যারকে ফোন করে না বলে দিতে বলছে, কিন্তু এটা তো আমি করতে পারবো না, কারণ পড়াটা ঠিক পড়তেই হবে। স্যার আসতে এখনও এক থেকে দেড় ঘন্টা লেট আছে, বললাম ততক্ষণে তুমি ফ্রেশ হয়ে যাও। তো যাই হোক, কেমন লেগেছে আমার এই ব্লগটা? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।